আপনি কি জানেন সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের নারীরা প্রাচীনকাল থেকেই একটি বিশেষ সৌন্দর্য ও স্বাস্থ্য টিপস মেনে চলে, আর সেটি হলো রাতে ঘুমানোর আগে নাভীতে তেল ব্যবহার করা। কিন্তু কেন? এর পেছনে আসল রহস্য কি? নাভি আমাদের শরীরের কেন্দ্রবিন্দু। জন্মের সময় এখান দিয়েই মায়ের সাথে সন্তানের সংযোগ স্থাপন হয়। তাই প্রাচীন চিকিৎসা শাস্ত্র যেমন আয়ুর্বেদ ও ইউনানির মতে নাভিকে বলা হয় জীবনের দরজা। আর এই জীবনের দরজা দিয়ে যদি উত্তম কিছু প্রবেশ করানো যায় তাহলে তার ফলাফলটাও উত্তমই পাওয়া যায়। সৌদি নারীরা কেন নাভীতে তেল ব্যবহার করেন? এর ৫টি কারণ রয়েছে বিজ্ঞানসম্মতভাবে। নাম্বার ১, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে। তারা বিশ্বাস করেন নাভীতে বাদামের তেল, জলপাই তেল বা নারিকেলের তেল দিলে ত্বক ভেতর থেকে পুষ্টি পায় এবং মুখে স্বাভাবিক উজ্জ্বলতা আসে। নাম্বার ২, শরীরকে ডিটক্সিফাই করতে। নাভির মধ্যে দিয়ে টক্সিন বা ক্ষতিকর উপাদান বের হয়ে যায় বলে প্রাচীনরা মনে করেন। নাম্বার ৩, হরমোন ব্যালেন্স রাখতে। বিশেষ করে নারীদের জন্য নাভীতে তেল ব্যবহার করা হরমোনজনিত সমস্যার অনেকটাই নিয়ন্ত্রণে আসে। নাম্বার ৪, চুল ও ঠোঁটের সৌন্দর্যের জন্য। সৌদি আরবের অনেক নারী নাভীতে সরিষার তেল বা নারিকেলের তেল দেন। এতে চুলের গোড়া শক্ত হয় এবং ঠোঁটও নরম হয়। নাম্বার ৫, রিল্যাক্সেশন এবং ভালো ঘুমের জন্য। রাতে নাভীতে তেল ব্যবহার করলে মানসিক প্রশান্তি আসে এবং ঘুমও ভালো হয়। স্বাভাবিকভাবে এ সকল দেশে অলিভ অয়েল অর্থাৎ জয়তুনের তেল, কোকোনাট অয়েল অর্থাৎ নারিকেলের তেল, সেসেম অয়েল অর্থাৎ তিলের তেল এবং বাদামের তেল ব্যবহার করা হয়। তবে এটি 100% বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, বরং এটি একটি ঐতিহ্য অভ্যাস এবং ঘরোয়া টোটকা। যদি কারো ত্বকে অ্যালার্জি থাকে তবে ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তাহলে বুঝতেই পারছেন সৌদি আরবের নারীদের সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে কিছু ঘরোয়া রহস্য। আপনি কি কখনো নাভীতে তেল ব্যবহার করেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন কমেন্টসে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।